আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকেও তোমাদেরকে আমি এক মিনিটের মধ্যে HTML এর যে ম্যাথগুলো কিভাবে ওয়েব পেজ তৈরি করতে হবে আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব। ক্লাসটি অবশ্যই তোমরা করবে, এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সামনে পরীক্ষার জন্য। তো শিক্ষার্থীরা আমি দেখাচ্ছি, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ A plus B whole square square plus two A B plus B square. এখানে কোন ট্যাগগুলো ব্যবহার করা হবে সেটা আমি বলছি শিক্ষার্থীরা। যেহেতু এটা হচ্ছে এ স্কোয়ার মানে সুপ, সুপ মানে সুপার স্ক্রিপ্ট, যেগুলো উপরের অংশে স্কোয়ার থাকবে, কোনো সংখ্যা থাকবে, সেটি হচ্ছে সুপার স্ক্রিপ্ট, ঠিক আছে। আর শিক্ষার্থীরা যেটা নিচে থাকবে সেটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। দুই নম্বর প্রশ্ন দেখো, এখানে টু আছে, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, এই যেখানে ফোর আছে এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। আমি খুব সহজভাবে তোমাদেরকে এক মিনিটের মধ্যে শিখিয়ে দেবো, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখো। এবং এখন আমি এই যে এক নম্বর যেটা আছে সেটা তোমাদের শেখাচ্ছি। দেখো শিক্ষার্থীরা, প্রথমে আমরা এই পেজটি তৈরি করার জন্য এই এক নম্বরটি আমরা প্রথমে যে কাজটি করব, এখানে আমরা লিখব হচ্ছে doc type, D O C T Y P, doc type, hmm doc type H T M L. H T M L লেখার পরে তারপরে শিক্ষার্থীরা আমরা লিখব হচ্ছে HTML. HTML লেখার পরে শিক্ষার্থীরা আমাদের কাজ হচ্ছে এটি বডির মধ্যে, যেহেতু এখানে টাইটেল নেই শুধু বডি, তো আমরা এখানে বডি লিখব, বডি। তারপর শিক্ষার্থীরা এখানে A plus B whole square আছে, তো শিক্ষার্থীরা এখানে আমাদের যে কাজটি হবে কি হবে, এ প্লাস বি, এখানে ব্র্যাকেট দেওয়া আছে, স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার থাকলে কি হবে সুপ। তাহলে শিক্ষার্থীরা এখানে দেখো সুপ এবং টু আছে, তাহলে স্ল্যাশ সুপ, প্রত্যেকটা ট্যাগের ওপেনিং এবং ক্লোজিং। তারপর শিক্ষার্থীরা দেখো স্কোয়ার কাজ তো বুঝলা, যেখানে সুপ টু স্ল্যাশ সুপ সমান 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 এ স্কোয়ার আছে। শিক্ষার্থীরা এ স্কোয়ার কি করতে হবে, A square A soup two slash soup. Okay শিক্ষার্থীরা তাহলে বুঝতে পেরেছো। এবার হচ্ছে প্লাস টু এ বি, তারপর শিক্ষার্থীরা এখানে আরেকটি ট্যাগ আছে, স্কোয়ার দেওয়া আছে, B soup two slash soup. Okay done, আমাদের হয়ে গেল শিক্ষার্থীরা। এবার আমরা দিব স্ল্যাশ বডি এবং স্ল্যাশ HTML. তাহলে শিক্ষার্থীরা আমাদের হয়ে গেল। দেখো শিক্ষার্থীরা কিভাবে এই ম্যাথটি আমাদেরকে HTML এ কোডে লিখতে হবে। দেখো আমরা কি করলাম, এখানে doc type H T M L, H T M L body A plus B soup, কারণ আমরা বলেছি স্কোয়ার থাকলে সুপ হবে টু স্ল্যাশ সুপ, তাহলে এতটুকু কাজ শেষ। তারপরে সমান সমান এ স্কোয়ার আছে, তাহলে A soup two slash soup plus two A B, হ্যাঁ plus B soup two slash soup, তাহলে বি স্কোয়ার হয়ে গেল, body slash body slash H T M L. দেখো শিক্ষার্থীরা জাস্ট আমি তোমাদেরকে এক মিনিটের মধ্যে শিখে ফেললাম। এখন শিক্ষার্থীরা আমরা আরেক আরেকটা জিনিস শিখাবো, সেটি হচ্ছে শিক্ষার্থীরা সেটি হচ্ছে এইচ টু এস, তারপর হচ্ছে এস ও ফোর, যে আমাদের যে রাসায়নিক যে সংকেতটা আছে সে সংকেত দেখো আমরা প্রথমে যেটা লিখবো শিক্ষার্থীরা, আমরা লিখবো এখানে আমরা দুই নাম্বারটা করব। আমি আবার দেখাচ্ছি, doc type doc doc type H T M L, তারপর শিক্ষার্থীরা আমরা লিখবো হচ্ছে H T M L, তারপর লিখবো শিক্ষার্থীরা বডি, তারপর দেখো শিক্ষার্থীরা এখানে এইচ এইচ টু, তাহলে শিক্ষার্থীরা এইচ, তাহলে এখানে কি হচ্ছে নিচে যদি থাকে শিক্ষার্থীরা তাহলে সাব হবে, H sub S U B sub, তারপরে শিক্ষার্থীরা সাব, তারপর হচ্ছে কি টু স্ল্যাশ সাব। তারপর শিক্ষার্থীরা আমরা যে কাজটি করব সেটি হচ্ছে কি S O sub four slash sub. এই যে শিক্ষার্থীরা আমরা খুব সহজে শিখে ফেললাম slash body slash H T M L, এই যে ক্লোজ করে ফেললাম। তাহলে দেখো শিক্ষার্থীরা নিচে থাকলে হচ্ছে সাব, তাহলে শিক্ষার্থীরা এখানে কি দিলাম H sub two slash sub, তারপর হচ্ছে S O sub four slash sub. এই হলো শিক্ষার্থী আমাদের আজকের HTML এ ম্যাথামেটিক্যাল যে ওয়েব পেজ তৈরি করতে হয় আমি খুব সহজভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।